তো নমস্কার বন্ধুরা, তো আমি টুম্পা আর টুম্পার লাইফস্টাইল থেকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো সকালকার বাসি কাজ সম্পূর্ণ সেরে ফেলেছি, তারপরে বাজার করেও চলে এসেছি। তার বিছানাটা সম্পূর্ণ গোছানো হয়নি, ভাঁজ করে আর কি রেখে আর কি চলে গেছিলাম। তো দেখো বিছানাটা গুছিয়ে নেই, গুছিয়ে তারপরে সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে তারপরে রান্নার দিকে যাব। তো সকালবেলা এখন ছোট দিন হয়ে গেছে আর একটু একটু মানে ঠান্ডাও পড়ে গেছে, তো ওই জন্য সকালবেলায় উঠে না আর উঠতে ফ্রেশ হতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর সকালবেলা থেকে আর কি মানে ভিডিওটা স্টার্ট করিনি আর কি। তো যাই হোক, তো চলো বাজার টাজার করে চলে এসেছি, আর কোনো চিন্তা নেই। এখন ঘরের যা কাজ আছে সেই সব কাজগুলো করব, রান্না বান্না করব। ঘরের কাজ বলতে বাসি কাজ তো হয়ে গেছে, রান্না বান্না, জামা কাপড় ধোয়া, এখন এইসবগুলো আর কি বাকি আছে। তো চলো সুন্দর করে বিছানাটা ঝেড়ে ভালো করে গুছিয়ে একদম রেখে দিলাম, আর ঝেড়ে নেবো। আর এখন দেখো একটু একটু করে যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, আর একটু একটু করে বিছানাও বাড়ছে। তো মশারি বেরিয়ে গেছে, তারপর দেখো একটা কম্বলও বেরিয়ে গেছে। আর মশারির সাইডে এখন মশারিটা যেহেতু টাঙানো হয়, তারপরে যে গুঁজে দেওয়া হয়, খাটের গদিতে তো আর গোজানো যায় না, ওই জন্যে সাইড দিয়ে সব চাদর লাগাতে হয়, নাহলে মশা ঢুকে যাবে। তো যাই হোক, তো চলো মশারিটা আমি ওই ঘরে রেখে দেবো, এই ঘরে আর রাখার জায়গা হচ্ছে না। তো চলো আমি ভালো করে বিছানা ঝেড়ে নিলাম, তারপরে মশারিটা রেখে যাব রান্নার দিকে। তো যাই হোক, তো চলো তারপর দেখো এখানে চাটা খেয়ে চলে গেছিলাম, বিস্কুটের কৌটো, চায়ের সসপ্যান সবই এখানে পড়ে আছে। তো এগুলো এখন কলপারে রেখে আসবো, রেখে এসে জায়গাটা গুছিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, তারপরে সবজিগুলো কাটবো। তো চলো এই জায়গাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে দেখো বোতলগুলো সব জলের ওখানে ছিল, রেখে আসবো। একটু থামস আপ ছিল, সেটাকে আর ফ্রিজে রাখা হয়নি রাত্রিরে, সেটাকে আর রেখে দিলাম। তো যাই হোক, তো চলো আমি বোতলগুলো রেখে আসি, রেখে এসে তারপর চালটা ধুয়ে আর ভাতটা বসিয়ে দিই, কারণ এমনি লেট হয়ে যাচ্ছে আর ছোটো দিন হয়ে গেছে না। এখন মনে হচ্ছে এই বাজলো 10টা, তারপরেই দেখছি বেজে গেছে 12টা, মানে তারপরেই দেখছি বেজে গেছে 2টো এরকম। তো এখন আর ঘড়ির সঙ্গে আর দৌড়ানো যাবে না। তো যাই হোক, তো চলো তবু ছুটে ছুটে কাজগুলো করতে হবে।
তো দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো সেখানে আমি নিয়ে একটা পাউরুটি নিয়েছি, সেটাকে আমি সেঁকে নিয়ে নেবো। কারণ আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো নিরামিষ আর কি, আর ম্যাগি ট্যাগি কিছু আনিনি, একটা পাউরুটি নিয়ে এসেছি, একটু পাউরুটি বাটার খেয়ে নেবো। তো চলো পাউরুটিটা আমি একটু সেঁকে নিই, তারপরে ডালটা সেদ্ধ করতে দেবো। এদিকে তো ভাত বসিয়ে দিলাম। তো লালু হলুদের ভাতটা এখন আর বসাতে পারবো না, একদম শেষে বসাবো, যেহেতু নিরামিষ হয় ওই জন্য আমাদেরগুলো আগে রান্না করে নিই, তারপরে লালু হলুদের ভাতটা বসাই। তো এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি, তো একদম ভালো করে হালকা হালকা করে সেঁকে নেবো। খুব একটা মচমচা করে সেঁকলে খেতে আমার ভালো লাগে না, ওই জন্য একটু হালকা করে আর কি সেঁকে নিলাম। তো যাই একটু চলো এদিকে ডালটা সেদ্ধ করতে দেই, দিয়ে তারপরে বাটারটা লাগিয়ে খেয়ে নেই। তো যাই একটু চলো আমি ডালটা এখন দিয়ে দিই। তো সমস্ত কাজ মোটামুটি সমস্ত বলতে কিছু করেছি, কিছু পড়েও আছে, তো সব গুছিয়ে আবার বেরোতে হবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। তো মুগ ডালটা ভেজেই রেখে দিয়েছিলাম, যখন নিয়ে আসি একটু বেশি করে তখন ভেজে আর কি রেখে দিই, তাহলে মানে সেদ্ধ করতে দেওয়ার সময় আর ভাজার এটা থাকে না, ধুয়ে আর বসিয়ে দিলেই হয়ে যায়। তো এখানে আমি বসিয়ে দিলাম ডাল আর ভাত, তো দুটো এখন হতে থাক। তো দেখতেই পাচ্ছ ভাত একদম ছোট জায়গার মধ্যে দিয়েছি, এখন আর কেউ বেশি ভাত খেতে চায় না। তো রাত্রিরে তো রুটি খাওয়া হয়, তো রাত্রে রুটি বলতে আমি খাই আর খাই, ছেলে খায় না, আর আমার বর রুটি খায়, আমরা দুজনে একটু করে আর কি, আমি দুটো রুটি খেলে একটু আর কি ভাত খাই, ও একাই রুটি খায়, ছেলে একদম রুটি খেতে পছন্দ করে না, তাই জন্য ও ভাত খায়। ওই জন্য অল্প মানে হাঁড়িটা মানে হাঁড়ি আর বসাইনি, একটা ছোট্ট একটা মানে হাঁড়ি, ওটাও বলতে পারো আর কি হাঁড়ি, ওটার মধ্যে আর কি বসিয়ে দিয়েছি। তো মা ছিল তখন হয়তো চারজন ছিলাম, তো মাও এখন তো নেই, বাড়ি চলে গেছে। তো যাই হোক, তো চলো আমি বাটারটা লাগিয়ে নেই। তো দেখো একটা ছোটো বাটার নিয়ে এসেছি, যেহেতু বাটার সবসময় খাওয়া হয় না ওই জন্য বেশি বড় আনি না, আর এই ছোটো বাটারগুলো নিয়ে এসেছি, যখন খাই ব্যাস একটা নিয়ে আসি, একদিনই হয়ে যায়, শেষ হয়ে যায়, ফেলে দিই। আর বেশি করে আর ফ্রিজে আমি এনে রাখি না, কারণ বাটারও সেইভাবে খাওয়া হয় না আর কি। খাওয়া হয় না বলতে আমরা বাড়িতে কেউই থাকি না, আমি হয়তো সকাল থেকে থাকি, ছেলে তো দোকানে চলে যায়, ওখানে খায়, ওর বাবা তো সারাদিন দোকানেই থাকে, ও ওখানেই খেয়ে নেয়। একমাত্র ছুটির দিনটা শনিবার রবিবার এইগুলো আর কি বাড়িতে থাকা হয়, তখন এমনি বেশ নিরামিষ ছাড়া বাটার খাওয়া হয় না, তাহলে ম্যাগি বা চাউমিন অন্য কিছু আর কি খাওয়া হয়, কি মুড়ি এইসব খাওয়া হয়। তারপর দেখো বাটার লাগিয়ে নিয়েছি, তারপরে একটা কলা নিয়ে নিলাম। তো চলো এখন টিফিনটা আমি করে নিই, তো হাতে আর সময় নেই, যেটুকুনি সময় আছে একটু টিফিনটা করে নিই, তারপরে একদম জোরতাল কাজে লেগে পড়তে হবে।
রেডি হয়ে গেছে, তো আমি এখন টিফিনটা খেয়ে নিই, খেয়ে দিয়ে সুস্থভাবে আমি এখন সবজিটা কাটবো। তো চলো এই একটু সময় আছে হাতে, তো একটু বসে আর কি খেতে পারবো। তা হাতে সময় বলতে বেশি নেই, কিন্তু দুটো রুটি খেতে যতটা আমার সময় লাগবে ততটাই, তারপরে দৌড়ে দৌড়ে কাজ করতে হবে। তো যাই হোক, চলো আমি এখন খেয়ে নিই টিফিনটা। আর আজকে বৃহস্পতিবার নিরামিষ, ওই জন্যে আমি নিয়ে নিচ্ছি বাটার আর রুটি আর কলা। তো চলো আমি এখন টিফিনটা সেরে নেই, আর তোমরা সাথে থাকো।
তো দেখো টিফিন খেয়ে চলে এসেছি সবজি কাটতে। তো সবজি নিয়ে আর কি বসে গেছি, অনেকগুলোই সবজি ছিল ফ্রিজে, যা ছিল বার করে নিয়ে এসেছি। আর ভাবছি কি রান্না করব, যেহেতু নিরামিষ, নিরামিষে একটু রান্না কী করব কী করব করছি, কারণ মাছ থাকলে মাছ খেলে আর কি হয়, মাছের একটা ঝোল করে নিলেই হয়ে যায়। তাই আর নিরামিষে না একটু ডাল ভাজা মানে অনেকগুলো আর কি তরকারি করতে লাগে, তবে নিরামিষ রান্নাটা না একটু তাড়াতাড়ি হয়ে যায় মাছের থেকেও। তো যাই হোক, তো চলো এখানে ভাবছিলাম কি করব করব, তারপর দেখি এখানে ঝিঙে আছে, তো ভাবলাম তিনটে ঝিঙে আছে, ঝিঙেটা কেটে নিয়ে একটু ঝিঙে পোস্ত করব।
আর আলু দেবো না, শুধু ঝিঙে পোস্ত করব। আর এখানে একটু ফুলকপি আছে, বিনস আছে, তারপরে ইয়ে আছে, সিম আছে, পটল আছে, এইসব দিয়ে একটা আর কি ভাজা করবো ভাবছিলাম। তো দেখো আমি না বটিতে একদম ছাড়াতে পারি না, তো ওই পিলারটা দিয়ে আর কি ছাড়াচ্ছি। তা যাই বলো, আলু বলো, ঝিঙে বলো, পটল বলো, বটি দিয়ে একদম ছাড়ানো হয় না, খুব কষ্ট করেই আর কি ছাড়াই। আর এটা দিয়ে আমার খুব ভালো ছাড়ানো হয়। তো এটা দিয়ে ছাড়াচ্ছিলাম। তো ঝিঙেগুলো আগে গোটা গোটা ছাড়িয়ে নিচ্ছিলাম, ছাড়িয়ে রেখে দিলাম। তারপরে সবজিটা মানে কেটে নিয়েছিলাম, আলু, পটল, সিম, এইসবগুলো, ফুলকপি কেটে নিয়েছি, একটা ভাজা করবো বলে। আর ঝিঙেটা ধোবো, ধুয়ে কাটবো, কারণ কেটে না ঝিঙেটা ধুলে জল জল হয়ে যায়, ওই জন্য আগে ধুয়ে নিলাম, তারপরে কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো দেখো ঝিঙেটা কেটে নিয়ে এখানে সব সবজি কাটা হয়ে গেছে। তারপরে কিছু পটল ছিল সেটাও নিয়ে নিয়েছি, আর দুটো বেগুন ছিল সেটাও নিয়ে নিয়েছি, সেগুলো দিয়েছি ভাজতে। তো দেখো এখানে ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো ছেলে আবার পটল ভাজাটা বেশি পছন্দ করে, ওই জন্য কয়েকটা পটল আর দুটো বেগুন গাছে ধরেছিল একদম ছোটো ছোটো, তা তুলে নিয়ে এসেছিলাম সামনের দিকে যে আমাদের বেগুন গাছ আছে একটা, তো সেখান থেকে তুলে নিয়ে এসেছি। তো চার টুকরো হয়েছে বেগুনটা, আর এখানে পটল, তো সেটা ভাজতে দিয়েছি। একদিক দিয়ে ভাজছি আর একদিক দিয়ে কাজও করছি, কারণ বাসনগুলো আছে একটু গুছিয়ে নিয়ে, এদিকে ভাজাটা হতে হতে এদিকে গুছিয়ে ফেলি ততক্ষণে, কারণ আমার তো বেশি আর হাতে সময় নেই, কারণ আমাকে এবার ছুটে ছুটে কাজ করে আমাকে বেরোতে হবে কারণ দোকানের জন্যে। তো যাই একটু চলো, এই দেখো বাসনগুলো গুছিয়ে নিয়ে, মানে ঝুড়ির মধ্যে না বাসনগুলো ধোয়া ছিল যেগুলো সব, তো সম্পূর্ণ সব শুকনো হয়ে গেছে, তো জায়গা মতো গুছিয়ে দিয়ে এখন আবার রান্না বান্না হবে, সেই সব বাসনগুলো খালি হবে, আবার সব ধুতে হবে, ওই জন্য বাসনটা গুছিয়ে নিচ্ছি। তো চলো বাসনটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ভাজাটা হয়ে যাবে। তো কাজ আছে, এখনও জামা কাপড় ধুতে পারিনি, অনেকগুলো জামা কাপড়ও ধুতে আছে। তারপর দেখো এদিকটায় চলে এসেছি মোছামুছি করতে, ওইদিকে মোটামুটি রান্না প্রায় শেষ হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম এইদিকে সব মোছামুছি করতে। তো ভাবলাম একটু মোছামুছির কাজটাও সেরে নেই, মানে রান্নাটা হয়ে গেছে, যেহেতু নিরামিষ রান্না তিনটে চারটে তরকারি করলেও তাড়াতাড়ি আর কি হয়ে যায়, মাছের থেকে অন্তত তাড়াতাড়ি হয় আমার মনে হয় নিরামিষ রান্নাটা। কিন্তু ওই যে আমাদের বাড়িতে সবার আবার নিরামিষ খেতে পারে না, ওরা দুজন তো বেশিই খেতে পারবে না, তবু খায় কষ্ট করে আর কি। তা আমার তো ভালোই লাগে, এমন কিছু খারাপ লাগে না, একটু ডাল একটু ভাজা আর তারপরে একটু পোস্ত করলে আর কি খুব ভালো খাওয়া হয় আর কি। তো যাই হোক, তো চলো, সবার তো আর সবটা ভালো লাগে না, তো যাই হোক, তো চলো এগুলো মোছামুছি করে নিচ্ছি। দেখো যেগুলো মাঝে মধ্যে না মুছলেও হয় না, আবার মাঝে মধ্যে মুছতেও পারি না। তো হাতে আজকে একটু সময় আছে মুছে দিই। আর এমন তেলচিটে হয় না, আজকে মুছলে কাল পরশু দুদিনের মধ্যে, দুদিন জোর কি তিন দিন, তার মধ্যে আবার নোংরা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এদিকে রান্না পুরো কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে রান্নাগুলো মোছা হয়ে গেল। তারপরে ফ্রিজের ওপরটা পরিষ্কার করতে শুরু করেছি। তো যখনই এগুলো মুছি, ফ্রিজটা শোকেসটা মোছার মধ্যে তো এই দুটোই আর জিনিস আছে এই ঘরে, আর ওই ঘরে একটা ড্রয়ার আছে আর একটা টেবিল আছে আর কি। তো যাই হোক, তো চল আগে এই ঘরটা তো করি, হাতে সময় থাকলে তবে ওই ঘরটা হবে, না হলে এই ঘরটা করে কোনো রকম বেরিয়ে যেতে হবে। যদি না যাওয়া হতো দোকানে তাহলে সম্পূর্ণ কাজটা আর কি করে নিতে পারতাম, যেহেতু দোকানে যেতে হবে ওই জন্যে বেশি করে করতে পারি না, একটু একটু করে কাজ করি আর চলে যাই। তো যাই হোক, তো চলো দেখো এদিকটায় পুরোটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে মুছে নিচ্ছি। তো ফ্রিজটা এবার আর জল উঠছে না, মাথাটা পুরো মানে একটা বর্ষাকালে যে ফ্রিজের একটা ঠান্ডা একটা ঘাম হয় সেগুলো হয়ে সবসময় ভিজে থাকতো, ওই জন্য কভারটা তুলে রেখেছিলাম এতদিন ধরে। তো ভাবছি আজকে আর কভারটা পেতে দেবো, এখন আর সেই জল ভাবটা আর হচ্ছে না। তো দেখো মুছে নিচ্ছি, আর কত নোংরা তেলচিটা, একদম গ্যাসের সামনে ফ্রিজটা না, ওই জন্য আরও বেশি তেলচিটা হয়ে যায়। এটাকে তো সবসময় দুদিন একদিন পর পর তো মুছতে লাগেই। তো দেখো একটু করে কলিন দিয়েছে আর মুছছে, পুরো তেলচিটা আর কি উঠে যাচ্ছে। তো যাই হোক, তো চলো পুরো মুছে নিলাম, মুছে সুন্দর করে আবার কভারটা পেতে আর সব যা জিনিস আছে সমস্ত গুছিয়ে রেখে দেবো। এই যে কভারটা এতদিন ধরে ভাঁজ করে রেখেছিলাম, এবার পেতে দিচ্ছি। তো এখন বললাম না আর জল আর উঠবে না, ওই জন্য পেতে দিলাম। আর এত জল উঠছিলো কি বলবো, ওখানে সবসময় একটা কাপড় পেতেই রাখতে হচ্ছিলো, যেহেতু কাপড়টা জলটা টেনে নিচ্ছিলো। আর বারবারে মানে যখন দেখতাম আর কি চিপে চিপে কাপড়টা মানে জলটা চিপে ফেলে দিয়ে আবারও পেতে রাখতাম। তো যাই হোক, তো চলো কাপড়টা এটা পেতে দিলাম। আর এবারে সুন্দর করে যা জিনিস ছিল সেগুলো গুছিয়ে রেখে দেবো। ভাবি এখানে কিছু রাখবো না, ফাঁকা রাখবো, কিন্তু হয় না, এটা সেটা রাখতে রাখতে আবার সব রাখাই হয়ে যায় আর কি। তো এখানে দেখো কিছু বাদাম আছে, সেই বাদাম মানে খেজুর বাদাম এগুলো আর কি রেখেছি। সব সময় না ওরা খুঁজে পায় না, ওদের চোখের সামনে না রাখলে, যেহেতু ভেতরে থাকে তখন আর দেখতে পায় না, ওই জন্যে বাদাম খেজুরগুলো এখানেই থাকে। আর কৌটোতে ছোলা আছে, ছোলাটা এখানে রাখি, তার কারণ ভিজাতে যখন দিই তখন আমারও মনে থাকে না বলে ছোলাগুলো আর কি কাঁচা ছোলাটাও এখানেই তুলে রেখেছি। তো ছোলা অনেক দিন ধরে খাওয়াও হচ্ছে না, ভিজাতেও দেওয়া হচ্ছে না, কারণ ভুলে যায়, সব দিন আর মনে থাকে না, বললাম না ভুলেই যাই, বেশিরভাগই ভুলে যায়। তো এখানে দেখো আমলকি শুকনো কিনে নিয়ে এসেছিলাম, সেটা আছে। ওইখানে একটা কৌটোতে ট্রেনে যেতে যেতে কিনেছিলাম, ভাত খাওয়ার পর এগুলো একটু করে মুখে দিলে না খুব ভালো লাগে, ওই জন্য সব এগুলো রেখেছি। আমলকিটা বেশ নুন নুন খেতেও ভালো লাগে, ভাত খাওয়ার পর একটু মুখে দিই, দোকানে যাওয়ার সময় আর কি খেতে খেতে চলে যায়। আর এই যে এখানে বাদাম আর ছোলা, আমন বাদাম আর ছোলা একসঙ্গে রেখেছি, তো সেটা আর ভিজাতে দিতেই ভুলে যাই রোজ দেবো দেবো করে। তো যাই হোক, তো চলো গরমকালে তো রোজই দিতাম, এখন আর মনেই থাকে না। তো সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিলাম, এখানে গোছানো হয়ে গেছে। এবার ফ্রিজের সামনের দিকটা পুরো মুছে নেবো। আর কালো প্যাকেটটা ছেলের ওষুধ আছে, ওষুধগুলো রেখে দিলাম, যেহেতু ওর জ্বর ছিল ডাক্তার দেখিয়েছি, ওষুধগুলোও রেখেছি, যেহেতু সামনে না রাখলে এরা আর মনে থাকে না খেতে। তো দেখো ফ্রিজটার সামনেটা পুরোটাই ভালো করে মুছে নিচ্ছি, ওপরটা মুছে গুছিয়ে দিলাম, এখন এদিকটা মুছে নিচ্ছি। তো যাই একটু চলো, হাতে আর সময় না, আর বেশি কাজ করতেও পারবো না, ফ্রিজটা মুছে নেবো। আর কয়েকটা জামা কাপড় আছে মেলবো, মেলেই স্নান টান করে আমাকে বেরোতে হবে। তো দেখো ফ্রিজের সামনেটাও খুব তেলচিটা হয়েছে, আর এই দেখতেই পাচ্ছ একদম সামনাসামনি গ্যাসের সামনেই ফ্রিজ, তো তেলচিটা তো হবেই, কারণ আমাদের এই একটা ছোট ঘর, ছোট ঘরের মধ্যে সুন্দর করে এইভাবেই বুদ্ধি খাটিয়ে আর কি জিনিসগুলো গুছিয়ে রেখেছি। আগে আলমারিটা ছিল এখানে, তো এখন না আলমারিটা ওই ঘরে নিয়ে চলে গেছি, আর ফ্রিজটাকে এখানে হাতের কাছে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, তো চলো দেখো আমার ফ্রিজটা পুরোপুরি মোছা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ফ্রিজটা অনেক দিন হয়ে গেল, বললাম না বর্ষাকালে জল ঢুকেছিলো, তবু ফ্রিজটা আমার কিচ্ছু হয়নি, একদম ভালো হয়ে আছে। তো সত্যি খুব ফ্রিজটা খুবই ভালো। তো দেখো তারপরে চলে এসেছি, কয়েকটা জামা কাপড় কেচে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দেই, মেলে আর স্নান করে খেয়ে দিয়ে দোকানে বেরোবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর এই কাজটা অলরেডি যারা করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো জামা কাপড়গুলো মেলে নেই, মেলে নিয়ে আমি স্নান করে আর বেরিয়ে পড়বো, তোমার সাথে আর দেখা হবে না। আর দোকান থেকে বাড়ি আসতে না 7:30 8টা বেজে যায়, তারপর না আর কোনো কাজ করি আর ইচ্ছা করে না। তো যাই হোক, তো যেদিন ইচ্ছা করে সেদিন একটু করে ভিডিও আর কি রাতেরও করি আর কি। আর যখন আর ইচ্ছা করে না কী করবো, তখন ওই জামা কাপড় মানে ফ্রেশ হয়ে একটু বসি, তারপরে আবার রাত্রে রুটি বানানো, খাওয়া দাওয়া, গোছানো, ধোয়া, এইসব করতে করতে অনেকটা সময় আর কি লেগে যায়। তো বাসনটা যেদিন ভালো লাগে সেদিন ধুই, যেদিন ভালো লাগে না সেদিন আর কি ধুই না। তো যাই হোক, তো চলো আমার জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো।